এখানে ওনার সঙ্গে জগদানন্দ সঙ্গে মুকুন্দ গোবিন্দ সঙ্গে এসেছিল, জগদানন্দ এসেছিল। জগদানন্দ মহাপ্রভুর জন্য তেল নিয়ে এসেছিল, সুগন্ধ তেল, নবদ্বীপ থেকে, শিবানন্দ সেন ঘর থেকে 16 লিটার তেল এই পায়ে, খালি পায়ে হেঁটে হেঁটে এসেছিল প্রভুর সঙ্গে। কেন আনলো না, মহাপ্রভু অনেক সময় কীর্তন করে করে মূর্ছা হয়ে যায়, মাথায় লাগাবে, ওনার পায়ে লাগানো হবে, উপশম লাগবে, ভালো লাগবে, নিয়ে এসেছিল। মহাপ্রভুকে দিয়েছে। মহাপ্রভু বলছেন, সন্ন্যাসের তৈলে নাহি অধিকার, তাতে সুগন্ধ তৈল পরম অধিকার। সন্ন্যাসের তেল অধিকার নেই, আবার ওই সুগন্ধ তেল অধিকার কি পরম অধিকার। তুমি এটা নিয়ে বলো এখানকার ইষ্টদেব জগন্নাথকে দিয়ে দাও, আপনার জন্য এনেছি ওখানে কেন দেবো? এই বলে রাগ করে আর দিয়ে নি তেলবানটা মহাপ্রভুর সামনেই ভেঙে দিয়েছে। এটা বিরাট অপরাধ হয়ে যায়, কিন্তু এখানে অপরাধ নাই। কেন? যেহেতু জগদানন্দ আগে সত্যভামা ছিল, অপরাধ বলা যাবে না। 3 দিন রাগ করে এই ঘরে শুয়েছিল, এই ঘরের ভিতরে মহাপ্রভু এক্সাম পেয়েছে যে খায়নি 3 দিন উপবাস থেকেছে, সেই জন্য ওনাকে এসে উঠিয়েছে, বলে তুমি 3 দিন ধরে খাওনি, উপবাস থেকেছ? না, আমি খেয়েছি। মা বললো তোমার হাতে আজকে রান্না করো, তোমার হাতে আজকে প্রসাদ খাবো। রান্না করে দিয়েছে, অনেক রান্না প্রসাদ দিয়েছে। তোমার রাগ করেছো, অভিমান করেছো, তার মধ্যে অত সুস্বাদ প্রসাদ করেছো, যদি তুমি শান্তি থাকতো আর কি হতো। কি সুস্বাদ প্রসাদ আজকে পেলাম, এরকম প্রসাদ কোনো পাই না, কখন পাওয়া যাবে না, এত সুস্বাদ প্রসাদ, অনেক প্রসাদ খেয়েছে। মহাপ্রভু জগদানন্দকে দুটো নির্দেশ দিয়েছিল, এখন আমরা পালন করি এটা সকলেই। জগদানন্দ কি বলেছে, বৃন্দাবনে যাবে তুমি না থাকিবে চিরকাল, গোবর্ধন উঠিয়া কবু না দেখো গোপাল। বৃন্দাবন চিরকাল থাকতে নাই, থাকলে বৈষ্ণব অপরাধ আর ব্রজবাসী অপরাধ হয়ে যাবে। আর গোবর্ধনকে উপরে যে আছে, গোবর্ধনের উপরে আছে গোপাল মন্দির, কখন গোবর্ধনের উপরে উঠে না, গোপাল মন্দির যাবে না, না গোবর্ধন আছে সেখানে সেখানে গেলে অপরাধ হয়ে যাবে। বৃন্দাবন যাবে না থাকে চিরকাল, গোবর্ধন উঠিয়া না দেখে গোপাল। মানে মহাপ্রভু জগদানন্দই বলেছে আপনাকে, এখন আমরা পালন করি। সেই জগদানন্দ মন্দিরে এই সেবী বিগ্রহ সেবা দিয়েছে, যে কালো কৃষ্ণ মূর্তি দেখা যাচ্ছে সেই মূর্তির সেবা দিয়েছিল।
তখনকার একটা প্রশ্ন উঠছে, তখনকার সময় নাই কিছু, তখনকার সময় মানে রাধারানী নাই, তোটা গোপীনাথে গম্ভীরায় কেন নাই? মহাপ্রভু নিজেই রাধাভাবে থাকতো। সেই জন্য অনেক জায়গা সব আছে, সেই জায়গাগুলোতে সব রাধারানী নাই, মহাপ্রভু নিজেই রাধাভাবে। সেই সত্যে আমার স্থান দ্বারকা শিলা, গোবর্ধন শিলা, শালগ্রাম শিলা আছে, দামোদর এসব।